বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, নাম হলো তার হয়রত উমর। ধরে কোন নাম কি? ডান হাতে ডান গালে চড় মারে, বাম হাতে বাম গালে চড় মারে। এই দৃশ্য দেখার পরে ওসমান গনি বলতেছি, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন? নিজের গালে নিজে চড় মারতেছেন, কারণ কি? ওমর ফারুক বললেন, ওসমান, অর্ধ পৃথিবীর খলিফা হওয়ার পরেও আমার অতীতের কথা বারবার মনে হচ্ছে। অতীতের কথা, জোরে কোন কিসের কথা? অতীত, অতীত। অর্ধ পৃথিবীর খলিফা হওয়ার পরেও অতীতের কথা মনে করতেছে। চিন্তা করে দেখেন, আমরা অনেক সময় অতীত ভুলে যাই, ভবিষ্যতের চিন্তা নাই। বর্তমানে চেয়ার পায়া কি হনুরে, ঠিক কিনা বলেন? এরকম চেয়ার পাওয়ার পরে বর্তমান চেয়ার পাচ্ছে তো কি হনুরে, কেন তোর অতীতের খবর কি, ভবিষ্যতের চিন্তা কি? মুসলমান যারা হবে তাদের ভবিষ্যৎ মসজিদের খাটনি তাদের বাড়ির আঙ্গিনায় চলে আসবে। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, মনে রাখবেন, এটাই হলো আমাদের ভবিষ্যৎ। ওসমান গনি বললেন, এই আমির আল মুমিনিন, আপনার অতীতের খবর কি? ওমর ফারুক বললেন, অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম, আমি খালার ছাগল চড়াতাম। ছাগল চড়ানোর পরে সন্ধ্যার সময় ছাগলগুলো যখন বাসায় নিয়ে আসতাম, আমার খালা ছাগলগুলো গুনে আমার মাথার চুল ধরে বলতো, ওমর, কয়টা ছাগল নিয়ে গেলি আর কয়টা ফেরত আনলি? আমি আবার দৌড় দিতাম, খুঁজে খুঁজে ছাগলগুলো কুড়ে যখন এনে খালাকে জমা দিতাম, খালা আমার কান ধরে বলতো, ওমর, যেই ভুল আজকে করেছো এই ভুল যদি আগামীকাল করো, তোমার রাখালের চাকরি কিন্তু আমি ক্যান্সেল করে দেব। আমি তখন খালার পা ধরে বললাম, খালা, রাখালের চাকরি ক্যান্সেল করে দিলে আমি থাকবো কোথায়, খাবো কি? যে ওমর একদিন রাখালির চাকরি রক্ষা করার জন্যে খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমরকে আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে। এটা ওমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলা। এখন আপনারা বলেন, এই কোরআনের পাওয়ার আছে না নাই? কিন্তু আমাদের বাংলাদেশের খবর কি? বাংলাদেশে কোরআনের পাওয়ার আছে? কোরআনের হক কথা সবচাইতে যিনি বেশি বলেছেন আল্লামা সাইদি হুজুর, বিনা দোষে তাকে তেরো বছর জেলখানায় বন্দি করে রাখছে। জোরে কোন কথা ঠিক কিনা? এটাই তো কোরআনের পাওয়ার। আমরা কোরআনের পাখির জন্য দোয়া করতাম, আল্লামা সাইদির নাম ধরে দোয়া করা পনেরো বছর যায়নি। আমি এক জায়গায় কেবল বলছি আল্লামা সাইদির সাথে সাথে মাইক কেড়ে নিছে।
হুজুর আপনি কার নাম ধরলেন? এ তো রাজাকার। মনে মনে কই তোর বাপ মায়ের ঠিক নাই, তুই জাউরা সন্তান। জোরে কোন কথা ঠিক কি না? কিন্তু জবান খুলে পারিনি। চিন্তা করে দেখেন যে আমরা দোয়া করতাম, আল্লাহ কোরআনের পাখিকে হায়াত দাও, সুস্থ করে রাখো। জেলখানার মধ্যে যখন তার চেহারা সুন্দর হচ্ছিল, তখন ভারতের প্রেসক্রিপশনে তাকে জেলখানা থেকে বের করে হাসপাতালে নিয়ে গিয়ে হত্যা করা হলো। জোরে কোন কথা ঠিক কিনা? এটাই হলো বাংলাদেশে কোরআনের অবস্থা। আর আমরা এভাবে থাকতে চাই না, আগামীতে আমরা আল্লাহর কোরআন চাই। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এই কোরআনটা আসলে কেমন এখনো বাংলার মুসলমান দেখে নাই। আগামীতে একটু দেখার চিন্তা করতেছে, আগামীতে একটু দেখার চিন্তা করতেছে। এতদিন তো আবু জেহেলের মতন শুনলাম, কিন্তু আসলে কোরআন ধরলে আমাদের কিরকম চেহারা হবে, আমাদের চরিত্র কেমন হবে, আমরা কেমন মানুষ হব, এটা নিজের চোখে দেখার জন্যে হয়রত উমর মক্কার অলি গলি ঘুরতেছেন যে আল্লাহর কোরআনটা দেখতে কেমন। আজকে আপনারা কোরআন শুনতে আইছেন, কিন্তু আমি আজকে আপনাদেরকে আল্লাহর কোরআন দেখাবো। আপনারা কি কোরআন দেখবেন? খালি শোনা যাবেন না দেখা লাগবে? কারা কারা আল্লাহর কোরআন দেখবেন দুই হাত তুলে একটু আল্লাহকে দেখান তো। লিল্লাহে তাকবীর। হাত নামান, মাশাআল্লাহ। সারা জীবন খালি শোনাই গেলাম, আজকে একটু আল্লাহর কোরআন দেখি তো, কোরআনটা কি। যেই রাখালকে আল্লাহ তাআলা খালার বাড়িতে রাখালি করত, সেই রাখাল উমরকে আল্লাহ তাআলা এই কোরআনের কারণে অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে। তার মানে কোরআনের ক্ষমতা আছে। এই জন্যে হয়রত উমর আল্লাহর কোরআনকে নিজের চোখে দেখার জন্যে মদিনার অলি গলি ঘুরতেছেন। হঠাৎ হয়রত উমর দেখতে পায় বিস্তীর্ণ মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। হয়রত উমর আল্লাহর কোরআনকে দেখার জন্য রাখালকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসতেছে। উমর ফারুক বলে, রাখাল আমি তোমাকে সালাম দিলাম, উটের দুধ চাইলাম, তুমি সালামের উত্তর দাও না, উটের দুধ দিবা কিনা সেটাও বলো না, তুমি মুসকি মুসকি হাসতেছো, কারণ কি? তোমার সালামের উত্তর দিব না, তোমাকে উটের দুধও দিবার পারবো না। উমর ফারুক বললেন, আমার অপরাধ। রাখাল বলে, তোমার অপরাধ হলো আগে তোমার পরিচয় দাও।
তুমি কে? আগে তোমার পরিচয় দাও। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, আমি আল্লাহর কোরআন দেখার জন্য ছদ্মবেশ ধারণ করছি, আর এই সময় যদি আমার পরিচয় দেই তাহলে তো গুমুর ফাঁস হয়ে যায়। ওমর ফারুক এই চিন্তা যখন করতেছে, সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন সামনে এসে বলতেছে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এখানে যারা আমরা বসে আছি, যারা কোরআন দেখব, এই কথার সাথে কি আপনারা একমত? কোরআনের এই কথার সাথে কি একমত? আল্লাহ বলতেছেন তোমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম। এই কথা কে বলতেছে? আল্লাহ বলতেছে তোমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যিনি তোমাদের নাম রেখেছে মুসলমান। তাহলে আল্লাহ কোরআনে বলতে পারতো যে মাওলানা হয়ে মরো, এমপি হয়ে মরো, মন্ত্রী হয়ে মরো, প্রধানমন্ত্রী হয়ে মরো, এ কথা আল্লাহ তো বলে নাই। আল্লাহ বলেছে লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরো না। এর মানে বোঝা গেল আমাদের পরিচয় হলো আমরা মুসলমান। জোরে বলেন আমরা কি? আমি যেই বলবো আমাদের পরিচয় কি, যারা বলবেন না, আপনার বাম কান্দের আর ডান কান্দের ফেরেশতা আল্লাহর কাছে খাড়া হয়ে থাকবে যে আল্লাহ এই যে কথা কিছুই কয় না। তা আল্লাহ বলতেছে বক্তা যখন পরিচয় জানবার চাইলো মুসলমান, যারা মুসলমান শব্দ উচ্চারণ করেনি, ওই আসলে মুসলমানের মধ্যে মুনাফিক, ধানের মধ্যে ধানিয়া ঘাস। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের পরিচয় কি? আরো জোরে জোরসে বলুন। মাশাআল্লাহ। ওমর ফারুক বললেন, রাখাল, আমার পরিচয় যখন শুনতে চাও তাহলে আমি হইলাম একজন মুসলমান। রাখাল মুসকি মুসকি হাসি আর বলে, আসল না নকল? মারাত্মক কথা। ওমর ফারুককে রাখাল বলতেছে আসল না নকল? মুসলমান তো কইলে, কিন্তু এই যে মুসলমান, তুমি আসল না নকল? ওমর ফারুক বলে মুসলমান তো মুসলমানই, এর মধ্যে আসল নকল কি? রাখাল বলতেছে আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে, জীবন গেলেও তারা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাইবে না। জোরে কোন কথা ঠিক কি না? এরকম মুসলমানকে আমরা দেখিনি। উকিল এসে বলতেছে আপনি একটা দলের আমির, আপনার ফাঁসি হবে, আপনি যদি বাঁচতে চান তাহলে রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি দয়া করে যদি আপনাকে মাফ করে দেয় তাহলে আপনার ফাঁসির দণ্ড মওকুফ হয়ে যাবে। আসল মুসলমান মুসকি মুসকি হাসে। উকিল বলে হাসেন কেন? বলে হাসার কারণ হলো আমি আমার জীবনে তিনটা রাষ্ট্রপতিকে ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি।
কয়টা? তিনটা রাষ্ট্রপতিকে ক্ষমতার থাকা অবস্থায় মরা দেখছি। একটা হলো শেখ মুজিবুর রহমান, একটা হলো জিয়াউর রহমান, একটা হলো জিল্লুর রহমান। যারা ক্ষমতা থাকতে নিজেরাই মরে যায়, কোন মুসলমান জীবন গেলেও তাদের কাছে প্রাণ ভিক্ষা চায় না। জোরে কোন কথা ঠিক কিনা? ইয়া কানা বুধু ও ইয়া কানাস্তাইন, আমরা গোলামি করি কার? তাহলে সাহায্য চাই কার কাছে? আল্লাহ ছাড়া কোনো বাবার কাছে? দয়াল বাবা খালি কয় না, দুপচাঁচা থেকে গাড়ি যায় না। আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম আহ উম আহ। আসলে মানুষ বেঈমান হতে বেশি কিছু লাগে না, এইটাই যদি বিশ্বাস করে দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, এইটা বিশ্বাস করা হলো কুফুরি। জোরে কোন কথা ঠিক কি না? বরং কি বলা লাগবে? আমার দয়ার আল্লাহর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, মাইকত কি তুমি ইকো দিছো বাবা? ইকো দিছো? ইকোটা বন্ধ করে দাও তো, সাউন্ড চেঞ্জ করে কেন? ওমর ফারুক বলে, রাখাল, মুসলমান তো মুসলমানের মধ্যে আসল নকল কি? রাখাল বলতেছে, তুমি যদি আসল মুসলমান হও তাহলে তুমি দুধ চাইছো কার কাছে? যেই বলছে তুমি দুধ চাইছো কার কাছে, ওমর ফারুক চমকে উঠে বলে, আল্লাহর কোরআন যখন দুনিয়াতে চালু থাকে, উমর যদি ভুল করে একটা রাখাল পর্যন্ত সেই ভুল ধরবার পারে। আপনাদের মন্ডলপাড়া মসজিদে আল্লাহর কোরআন চালু আছে, আছে না নাই? আল্লাহর কোরআন চালু থাকার কারণে ইমাম যদি আসরের তিন রাকাত নামাজে বসে, সাধারণ একজন অটো ভ্যানওয়ালা চার রাকাতে নামাজ পড়তেছে, ওই আল্লাহ আকবার আল্লাহ আকবার, কি কন? কয় কয়বার বৈঠক হয়? দুই রাকাতের পরে একটা, চার রাকাতের পরে একটা। কিন্তু ইমাম বসেছে কয় রাকাত পর? তিন রাকাত পরে বসেছে। সামনে কাতারের মুসল্লি করে কোনো খেয়াল নাই, ওই চার নম্বর কাতার থেকে আল্লাহ আকবার কইছে। ইমাম মনে মনে বলতেছে, তুই যতই লোকমা দে আমি উঠব না, আমি একচল্লিশ সালের আগে উঠব না। এই মনে করে ইমাম যদি বসেই থাকে স্বৈরাচারী হয়ে, আপনারা বলেন তো মসজিদের মুসল্লি ইমামের পক্ষে না ভ্যানালার পক্ষে যাবে? তার মানে বোঝা গেল মসজিদে ইমামের আইন চলে না, মসজিদে আল্লাহর আইন চলে। আল্লাহর আইন যখন চালু হবে তখন দুনিয়ার কোনো মানুষ ইচ্ছা মতো চলতে পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? তুমি যত বড় নেতা হও আর যত বড় খেতা হও।
ওমর ফারুক চমকে উঠছে, সর্বনাশ। আল্লাহর কোরআন যখন চালু থাকে, উমর যদি ভুল করে রাখাল পর্যন্ত ভুলটা ধরতে পারে। ওমর ফারুক চোখের পানি বের করে বলতেছে, রাখাল ভাই, আসলে চাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতেছে, ভুলটা যখন স্বীকার করছো তাহলে আল্লাহ তোমাকে তওবা করার সুযোগ দিয়েছে। কি খন, যেই দলের মেম্বার থেকে চেয়ারম্যান থেকে এমপি মন্ত্রী পর্যন্ত সবাই পলায়া যায়, এমনকি জাতীয় মসজিদের খতিব পর্যন্ত পলায়। এতদিন পর্যন্ত আমরা সেই দল করে ভুল করছি, ভুল করেছি, সেখান থেকে ফিরে আসার রাস্তা আছে না নাই? জোরে কোন আছে না নাই? ওই দল যারা করেন তারা ভুল স্বীকার করেন যে আল্লাহ আমরা ভুল করছি। যে নেতাকে বলেছি আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়েনি এক ওয়াক্ত, আজকে ঠেলাত পড়ে সেই নেতা পুলে গেল, আমরা এখন করি কি? আমরা এখন ভুল স্বীকার করে আমরা তওবা করব। তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। রাখাল বলতেছে, পথিক ওমর ফারুককে বলতেছে, ভুলটা যখন স্বীকার করেছো তাহলে আল্লাহ তোমাকে তওবা করার সুযোগ দিয়েছে। ওমর ফারুক বলে, রাখাল ভাই তাহলে আমি তওবা করতেছি। রাখাল বলে, তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনি করবা? ওমর ফারুক বলে, আমি মূর্খ তোমার কে কইছে? বলে, চাওয়ার ব্যাপারে যারা সতর্ক থাকে না তারাই হলো দুনিয়ার সবচাইতে বড় মূর্খ। বরং আমি তওবা করাই, তুমি আমার সঙ্গে তওবা পড়ো। এবার রাখাল হযরত উমরকে তওবা পড়াচ্ছেন, আমার সঙ্গে সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, তওবা করতে কি কোনো সমস্যা আছে? সবাই আল্লাহ রাসূল দিনে রাতে সত্তর বার তওবা করতেন, এই জন্য সকলে পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওমর ফারুক তওবা করার পরে বলতেছে, ও রাখাল ভাই, আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দাও, যেই দুধটা পান করে আমি ক্ষুধা তৃষ্ণা নিবারণ করতে চাই। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল, আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ চাইলাম, এরপরেও তুমি মুসকি মুসকি হাসো। রাখাল বলতেছে, তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলে। যেই বলছে তওবা করার পরে তুমি মুনাফিকি করলে, ওমর ফারুকের চেহারা রক্তের মতন লাল হয়ে গেছে। কারণ আল্লাহ রাসূল বলেছেন কাফেরেরা থাকবে জাহান্নামের উপরে আর মুনাফিক থাকবে, কোরআনেও আল্লাহ বলেছেন জাহান্নামের নিচে। সর্বনিচে থাকবে কে? মুনাফিক। সাহাবীরা বললেন, হুজুর এ বদমাইশ মুনাফিক কোন দল থেকে বের হবে? আল্লাহ রাসূল বললেন, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ থেকে মুনাফিকের তৈরি হবে না, মুনাফিকের আবাদ হবে মুসলমানের ভিতরে।
আজকে যারা মানুষের তৈরি আইন মানতে চায়, আল্লাহর আইন সম্পর্কে কথা বললে যাদের কলজার মধ্যে চুলকায়, এরাই মুনাফিক। জোরে বলেন কথা ঠিক কিনা? এরাই মুনাফিক। যে তুমি মুসলমান দাবি করবা আর তুমি আল্লাহর আইন মানবা না, শুনবাও না। আল্লাহ আইনের কথা বললে হুজুর তো শুরু করছে রে, কি শুরু করছে? একটু মনোযোগ দেন। ওমর ফারুক রাখাল বলতেছে, তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলে। সঙ্গে সঙ্গে ওমর ফারুকের চেহারা রক্তের মতন লাল করে বলতেছে, রাখাল মুখে যা আসে তা বলতে পারো না, আমার মধ্যে মুনাফিকের কি দেখলে? রাখাল বলতেছে, লিমা তাকুলু মা লা তাফালু, তোমার মুখের সাথে তোমার মুখের সাথে মনের মিল নাই, তোমার মুখের সাথে মনের মিল নাই। তুমি সত্যি করে বলো তো, আমি কি উটের মালিক? আমি যদি উটের মালিক হই তুমি আমাকে রাখাল বললে কেন? আর যখনই তুমি আমাকে রাখাল বলে সম্বোধন করতেছ তখন তোমার মন বলতেছে আমি উটের মালিক না। আর মালিককে বাদ দিয়ে রাখালের কাছে কেউ যদি আল্লাহর হস্তেও চায়, রাখাল দিবার পারবে? এটা বহু মাহফিলে বলেছি, এটা আমার জীবনে হয়েছে, আমার জীবনেই। টেস্ট থেকে নামছি, ইতিমধ্যে এক লোক দৌড়ে এসে হাতের মধ্যে একশো টাকার কসকসা লোট দিয়ে বলে, হুজুর দোয়া করেন। তো টাকা পকেটে থুয়ে বললাম, বাবা কিসের দোয়া? বলে, আমার বইয়ের পেটে একটা বাচ্চা আইছে, আপনি দোয়া করেন আল্লাহ যেন পুত্র সন্তান দেয়। তখন আমি চোখ বন্ধ করে চিন্তা করি, আমি তিন মেয়ের বাপ, আমি নিজেই তিন মেয়ের বাপ, আমার দোয়া দিয়ে যদি পুত্র সন্তান হতো তাহলে আমার বইয়ের পেটে আল্লাহ একটা দিত। তখন পকেট থেকে দুইশো টাকা বের করে দিলাম। হুজুর আমি তো টাকা চাইনি, আমি দোয়া চাইছি। আমি বললাম, পাগল তুই আমার চিনিস না, আমি তিন মেয়ের বাপ। তখন বলে, হুজুর তাহলে আমার টাকা আমাকে দেন, আপনার টাকা আপনি দেন। পরে যেই একশো টাকা দিলাম ও মারতেছে দৌড়াই, বলে কোথায় যাবি? বলে ওই হুজুরের কাছে যাবো যার পুত্র সন্তান আছে, যার বেটা সাওয়াল আছে। আমি বললাম কোনো হুজুরের কাছে না, কোনো বাবার কাছে না, কোনো পীরের কাছে না, পাবার যদি চাও মালিকের কাছে চাও। জোরে কোন কথা ঠিক কি না? রাখাল বলে, পথিক সত্যি যদি আল্লাহর হস্তে তুমি উটের এক পেয়ালা দুধ চাও, তাহলে এখান থেকে মালিকের বাড়ি হলো দশ মাইল দূরে। ওই মালিকের বাড়ির দরজাত গিয়ে বলো, মালিক তোমার রাখাল উট আর দুম্বা চড়াই, তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাখাল আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দিবে। ওমর ফারুক বলে, রাখাল ভাই কষ্ট করে দশ মাইল দূরে যাওয়ার দরকার নাই, বরং তোমাকে দুইটা টাকা দিলাম, এই দুইটা টাকার বিনিময়ে তুমি উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল হাসতেছো কেন? বলে, হাসার কারণ হলো তুমি হজরত ওমরকে চেনো।
হাসার কারণ হলো তুমি হযরত উমরকে চেনো, যে উমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, সেই উমর যদি দূর থেকে, উমরের গুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখবার পায়, তুমি আমার দুই টাকা ঘুষ দিছো আর আমি মালিক বাদ দিয়ে তোমাকে উটের এক পেলা দুধ দিলাম, তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে। এই বুড়া বয়সে তুমি কি ধরা খাবার চাও? উমর ফারুক বলে, রাখাল ভাই তাহলে চলো পাহাড়ের গুহার মধ্যে যাই, ওই গুহার মধ্যে গিয়া গোপনে তোমাকে দুইটা দেরহাম দিব আর তুমি গোপনে উটের এক পেয়ালা দুধ দিবে। উমরের গুপ্ত বাহিনীও দেখতে পাবে না, তোমার মালিকও জানতে পারবে না। রাখাল চিল্লায় বলে, তুমি ভণ্ড, তুমি ভণ্ড, তুমি ভণ্ড। উমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে ভণ্ডামির কি দেখলাম? রাখাল বলে, পথিক, উমরের গুপ্ত বাহিনী যেখানে দেখতে পায় না, আমার মালিক যেখানে জানতে পারে না, রাখালের আল্লাহ সেখানে দেখতে পায়। সঙ্গে সঙ্গে উমর ফারুক মারছে দৌড়। এক দৌড়ে পাহাড়ের পাদদেশে গিয়া যায় নামাজ বিছায় দুই রাকাত সালাত শুকুর নামাজ পড়ে বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন যখন দুনিয়াতে চালু হয়ে যায় তখন কেউ না দেখলেও আল্লাহ দেখে। এই বিশ্বাস মুসলমানের কলিজায়। বর্তমানে আমাদের বাংলাদেশে এই বিশ্বাস যাদের কলিজায় নাই, তারা নামে মুসলমান কিন্তু কামে মুসলমান না। কেউ না দেখলেও আল্লাহ দেখে। এই বিশ্বাস করলে বাংলাদেশের কোনো যুবক অশ্লীল ভিডিও দেখতে পারবে না। ধরে কোন কথা ঠিক?